নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বেবি রানী রান্না রানী চ্যানেলের মধ্যে আজকে এই যে তাল দিয়া একটা অন্যরকম বড়া বানাইয়া আপনার সাথে শেয়ার করবো, কেকের মতো বড়াটা। আজকে এটা না দেখলে না বিশ্বাস করতে পারতা না, এটা পুরা ভিডিও দেখবা, স্কিপ করবা না, ছোট ছোট টিপগুলো দেখবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আসুন বন্ধুরা, আমি কীরকম বানাই দেখবা। এই বাটি দিয়ে মাফ করিয়া এক বাটি চিনি গুঁড়া করিয়া দিলাম, এখানে গুঁড়া চিনি লইলাম। আবার ও বাটি দিয়া আগে থেকে তালটার রসটা লইয়া রাখলাম, এখন এক বাটি তালের রস দিয়া দিম। সেম বাটি দিয়ে সব কিছু দিম। আবার সেম বাটির মধ্যে দুধ লইলাম, এক বাটি দুধ দিয়ে দিলাম। সব কিছু মিশাই এখন। তালের রসটা দেয় পায় খুব সুন্দর একটা কালার আসছে, এখানে আর কালার দিতে লাগতো না। সেম বাটি দিয়ে এক বাটি ময়দা দিলাম। আপনারা চাইলে এখানে সব কিছু ময়দা দিয়েও করতে পারবা, আর চাইলে আবার আটা দিয়েও করতে পারবা। এক বাটি আমি ময়দা, এক বাটি আটা দিম, এক বাটি আটা দিলাম। এখানে লবণ দিয়া দিম আর একটু সব কিছু চাউলাইয়া দিবা, তো এটা বানাইতে সময় কোনো অসুবিধা করতো না, সব স্মুথ হইব। এখানে বেকিং পাউডার আর এক চামচ দিয়া দিলাম। মানে এটা চাউলাই ধীরে ধীরে সব কিছু মিশাই। তেল আর এক চামচের মতো দিয়া দিলাম।
খুব ভালো করে এইটারে ফেটিম, 5 মিনিটের মতো ওরকম ফেটিম। এটার মধ্যে আর জলও দিতাম না, দুধও দিতাম না, সেম ওরকম। 5 মিনিটের মতো রেস্ট রাখলাম। ওখানে আবারও 2 মিনিট এরকম ফেটিম, খুব ভালো করে এরকম কাটিম। দেখেন, আসুন আমার সাথে। কেক বানাইলে খুব সুন্দর হয়, বাঁকা কয়টা এটার মধ্যে জায়গা হয়ে যায় গিয়া, আর ফুলকো ফুলকো করিয়া ফুলিয়া উঠে। এখন একটু তেল ব্রাশ করিয়া দিম এটার মধ্যে। তেলটা ব্রাশ করে লিছি, এখন একটু একটু দিয়া দিম। ওরকম ধীরে ধীরে সবটা দিয়া দিম। আর আগুনটা লো মিডিয়ামে রাখবা, এটা ডাকিয়া রাখুন আর লো মিডিয়ামে আগুনটা রাখুন। এটা 2-3 মিনিটে হয়ে যায় গিয়া। এখন আমি একটু পাল্টাইয়া দেই। এটা 3 মিনিট সময় পাইলে হয়ে যায় গিয়া, বেশি সময় লাগে না। সবটা পাল্টাই লিছি, মধ্যে যেটা এটা বেশি লাল হয়েছে আর সাইডে যেটা এটা একটু কম হয়েছে লাল। এটা এখন হয়ে গেছে, এটা লামাইলেই এখন বাকি যেটা আছে এটা ওরকম করে করলিম। মিনিটে তালের ফুলকো ফুলকো পিঠাটা ওরকম তৈরি করতে পারবা, 5 মিনিটে মাত্র বানাইয়া খাইতে পারবা। খুব সুস্বাদু কেকের মতো তাল দিয়ে পিঠা এরকম একবার বানাইয়া খাইলে সব পিঠার থেকে ইটা পিঠা স্বাদ আলাদা, মুখে দিলে এত স্বাদ, মুখে দিলে মিলিয়া যাইব, নরম তুলতুলা হয়ে যায়, একদম নরম তুলতুলে। আপনারা কই থেকে দেখা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।